এবার আমি একটা কথা বলতে চাই, নতুন বছরে কিন্তু আমাদের জীবন যেমন চলছিল আগে এখনো তেমনই চলছে, নতুন কিছু নেই, শুধু পাওনা বলতে একটাই, এই বাইশ হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে, যারা আমাদের এতটা ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। স্বাগত বন্ধুরা, দেবাইতে সবাইকে স্বাগত জানাই। তো আজ পয়লা বৈশাখ, দেখতে দেখতে আরো একটা নতুন বছরে আমরা পা দিলাম। তো সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর নতুন ভাবে নতুন চিন্তা ভাবনার সাথে শুরু করো। যা কিছু আগে খারাপ হয়েছে সব ভুলে ভালোভাবে শুরু করো, সামনের দিকগুলো আরো ভালো করতে হবে। তো আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি, কারণ আমাদের ঘরে আজ রয়েছে পুজো, লক্ষ্মী গণেশের পুজো দিয়ে বাবা যাবে দোকানে। তো ঘরে ঘরে তো নববর্ষ এইভাবেই পালন করি আমরা বাঙালিরা, ঠিক আছে। খাওয়া দাওয়া হবে, মা সকালবেলা পুজো দিতে বসে গেছে, বাবা বাজারে গেছে। আর আজকে আমাদের দু জায়গায় হালখাতাও রয়েছে, আমরা যাবো, খুব ভালো লাগে হালখাতা করতে যেতে, ঠিক আছে। আর সকাল সকাল নতুন গেঞ্জিটা পরে নিচ্ছি, নতুন ভাবে শুরু করছি, তোমরাও কিন্তু নতুন ভাবে নতুন বছরটা শুরু করো।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এই যে বাবা এখন ঠাকুরকে প্রণাম করে লক্ষ্মী গণেশ নিয়ে তারামা মন্দিরে যাবে, ওখানে পুজো করে তারপরে দোকানে যাবে।
অনেক জন্ম সংপ্রাপ্ত কর্মবদ্ধ বিদাহিনী আত্মজ্ঞান প্রতানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আর মন্দিরের সামনে একে দেখো নিশ্চিন্তে ঘুমাচ্ছে এখনো। নতুন বছর মিষ্টি মুখ দিয়ে শুরু করি, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। মা লাড্ডুটা খাই মা। কিন্তু আমার বাবা মা হচ্ছে কি এখনো কিন্তু বাংলা ক্যালেন্ডার দেখে আর কি সবকিছু কাজ করে, মানে প্রত্যেক দিন আর কি বাংলা ক্যালেন্ডার দেখবে, আমাকে জিজ্ঞেস করবে যে আছে কত মাঘ রে, আছে কতই পৌষ রে। আমি আবার গুগলে সার্চ করে দেখে বলি যে এতই মাঘ এতই পৌষ, ঠিক আছে। আরে বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার দেখে আর কি হিসাব করেন আর কি বাবার মা। এই অঞ্জলি শুরু হচ্ছে। তো বাবা তো অঞ্জলি দিচ্ছে, বাবার পুজো হয়ে গেলে তারপর আমি আর বাবা যাবো লক্ষ্মী গণেশ রাখতে দোকানে। আর আমি অঞ্জলি দিলাম না তার একটাই কারণ, আমার প্যান্ট কাঁচা নেই, মানে কাঁচা প্যান্ট না পরে অঞ্জলি দেওয়া যায় না। আমার গেঞ্জিটা নতুন, কিন্তু কালকে প্যান্ট কাচতেই ভুলে গেছি।
না না ঠিক আছে, ভালো।
এখানে রাখো।
এইটা ভালো না করেছে।
পয়লা বৈশাখের পুজো শেষ আপাতত, আর আমি প্রসাদও নিয়ে নিয়েছি, দিয়েছে আমাকে। বাবাই লক্ষ্মী গণেশ নিয়ে এখনই বাড়ি যাচ্ছে। ও দোকানে যাবে না, একেবারে বাড়িতে যাবে।
যাই যাবো না পরে দোকানে জানো।
বোন গেছে নাইটি দুটো আনতে, বোন আসলেই আমি আর বাবা যাবো বাজারে। আজকে খাওয়া দাওয়ার প্ল্যান করা যায়, দেখা যাক কি হয়। আমাদের ইচ্ছে ছিল খাসির মাংস আনার, কিন্তু মায়ের শরীরটা কালকে খারাপ হয়ে গেছে, তো ওর জন্য ভাবলাম যে না এখন এতটা রিচ খাবো না আমরা, তবে দেখা যাক কি করি, কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। এখন কেমন আছে শরীর সবাইকে বলো?
ভালো ভালো, শরীর খুব ভালো।
কালকে অস্থির হয়ে পড়েছিল, আমাকে বলেনি, ঠিক আছে, আমি চিন্তা করবো বলে। আমি তো মাঠে খেলতে গেছিলাম, ঠিক আছে, বোন তারপর তেল জল দিয়েছিল, বাবা বাড়িতে ছিল না, তারপরে আমি এসেছি, আমাকে তখনও বলেনি, বাড়িতে রাতেবেলা একেবারে ঢুকেছি তখন বলেছে। এখানে বলেনি এখানে আমাকে,
আর রানী একটু ভয় পাইছে জানো, একবার ও ছোট ছেলে খেলে ওই স্ট্রোক হয়ে গেছে, বোন শুয়ে রয়েছে,
ঠিক আছে। এর আগের বার লক্ষ্মী পুজোর সময় খালি পেটে নাড়ু বানাতে গিয়ে মায়ের স্ট্রোকটা হয়েছিল, ঠিক আছে। তো আমি সবাইকে একটা কথাই বলবো, যাদের যাদের শরীর খারাপ রয়েছে আপনারা উপোস করুন, ঠিক আছে, কিন্তু ফল মূল বা রুটি যেগুলো খাওয়া যায় সেগুলো খান, শরীরকে ভালো রেখে ঠাকুরকে সেবা করুন।
ও শুয়ে গেছে।
কারণ শরীর যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু ঘরে, আমাদের ঘরে দেখেছেন তো মা পড়ে গেছে বলে কত অসুবিধা। যাই হোক, এসব কথা আজকে আর বলছি না, বোন আসুক, আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করা যায় দেখা যাক। তো এখন আমরা এই পয়লা বৈশাখের প্রসাদ খাচ্ছি, সকালবেলা যে পুজো দিয়েছিল এই যে। তো এবারে বাবা তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো বাজারে, ঠিক আছে। তার আগে বাবা মাকে প্রণাম করি, কারণ সকাল দিয়ে তো পুজো হয়েছে, প্রণাম করতে নতুন বছর প্রণাম করে শুরু করি, তাকে প্রণামটা সেরে নি। চলো, আশীর্বাদ করো,
অনেক বড় হও আশা করি।
আশীর্বাদ করো, মানে ভালো মানুষ হতে পারি। মায়ের শরীরটা একটু ভালো আছে বলে ভালো আছে, কালকে খুব কষ্ট হয়েছে আমি রাতের বেলা। এখন পয়লা বৈশাখ দিয়ে এমন হলো। বলো কিছু বলতে চাও সাবস্ক্রাইবারদের পয়লা বৈশাখ উপলক্ষে, সবাইকে যা মনে চায় বলো।
সাবস্ক্রাইবারদের পয়লা বৈশাখ
শুভ নববর্ষ।
শুভ নববর্ষে আমার ভালোবাসা আর বড়দেরকে প্রণাম আর ছোটদের স্নেহ ভালোবাসা।
মা কিছু বলবে? মা কিন্তু তো গুছিয়ে কথা বলতে পারে না, বলো কিছু বলো। আমি বলে দিচ্ছি, শুভ নববর্ষ বলো সবাইকে।
শোন অবশ্য আমার বোনের পাশে থেকো সবাই,
হ্যাঁ ঠিক আছে, কালকে যা আমি ভয় পেয়ে গেছি, মানে কি বলবো আর কি।
আমার বোন থাকলেই তো আমার ভয় করতো।
আর একটা কথা আমি বলতে চাই, নতুন বছরে আলাদা করে কিছুই নতুন হয়নি আমাদের জীবনে, একটা জিনিস ছাড়া, এই বাইশ হাজার সাবস্ক্রাইবার। কদিন আগেও আমাদের সাথে কেউ ছিল না, এই এতজন লোক আমাদের ভালোবাসা দিচ্ছ, এটাই নতুন বছরে আমাদের সবচেয়ে বড় পাওনা। Thank you so much, না ধন্যবাদ। তো এখন আমরা ডিসকাস করি কি খাবার আনা যায়, ঠিক আছে। এই যে কি বলবি সাবস্ক্রাইবারদের পয়লা বৈশাখ উপলক্ষে, এবার কি আনা হয় বলো আজকে, বলো।
শুভ নববর্ষ। মা।
যা ভাগ্য সেটাই আমি চাই।
চলো চলো চলো, কি মাছ না মাংস আনবো না, কারণ মায়ের শরীরটা ভালো না তো, রিচ খাবার আনবো, মাছ আনে।
আজ
আমাদের এখানে বয়েজ ক্লাবে রয়েছে ফাংশন, অনেক বড় করে অনুষ্ঠানটা হচ্ছে, তো এখানে তাই তোড়জোড় শুরু হয়ে গেছে আর কি। নটা পঁয়তাল্লিশ বাজে আর বাজারে এখনো এত ভিড়, কারণ পয়লা বৈশাখ স্বাভাবিকভাবেই থাকবে এরকম ভিড়। আর আমরা দুপাক ঘুরে নিয়েছি বাজারে এসে, কি নেবো বুঝতে পারছি না বাবা, কি নেবে? হ্যাঁ
মাছ তো মাছ তো নেই, নর্মাল একটু
তোমার যেটা মনে হয় নেও না, অল্প মতো, কোনো চাপ নেই কোনো। আর এইটা হচ্ছে মাংসের দোকানের লাইন, দেখতে পাচ্ছ দশটার সময় এরকম লাইন রয়েছে, পয়লা বৈশাখ বলি আর কি। অনেকদিন পর বক মাছ দেখলাম, ঠোঁটগুলো দেখেছি তো বকের মতন, এই জন্য নাম বক মাছ। বাবা এখন এই দোকানটা এসছে মাছ নিয়ে বলে, এই যে রুই মাছ নিয়ে বলে দেখছে আপাতত। বিশাল রোদ বাজারে, মানে ঘুরতেও কষ্ট হচ্ছে যে দু চারটে দোকান ঘুরে ঘুরে দেখবো। এই ছাওয়াটা এসে এখন একটু শান্তি লাগছে। থেকে উঠে এসছে বাবা, আবার অন্য একটা দোকানে দেখবে বলছে, বাবার পছন্দ হচ্ছে না ঠিক মনের মতন। সো ফাইনালি আমরা এইটা নিলাম অনেক দোকান ঘুরে। প্রচুর রোদ, ওই জন্য আমি দোকানের পিছনে এসে ছাতার তলায় বসে পড়েছি, আর ভাল লাগছে না রোদে তাতে মাথা যন্ত্রণা করছে এবারে। এটা হচ্ছে খাসির মাংসের দোকানের লাইন। তো আমি এখন এসেছি পরোটা নিতে, একটু পরোটা খেতে ইচ্ছা করছিল আজকে। তোর সঙ্গে দেখা, নববর্ষ শুভ নববর্ষ সৌরভ। ও সৌরভের সেই হাসি। কি বলছি?
হ্যালো বন্ধুরা, আমরা এখন পরোটা কিনতে এসেছি। আমি কিন্তু ভাইরাল হতে চাইছি না, তাও আমাকে এই দাদাটা ভাইরাল করে,
হ্যালো বন্ধু, আমরা পরোটা কিনতে এসেছি,
ক্যামেরাম্যান ভাইরাল করে দিচ্ছে আমাকে।
নিয়ে নিয়েছি আর বাড়ি যাবো। চলো। বনু কই?
এখনো তো আয় নাই ও।
নাটির ওখানে আছে, মাছ এনেছি দেখবে আসো।
হ্যাঁ মনে হয়।
না দেখো বলবো কেন, আসো। বোনকে ডেকে নিয়ে আসি, ও এখনো সেই নাইটি সেলাই করতে যেখানে দিচ্ছে ওখানে আছে, মানে সেলাই করে তারপর নিয়ে আসবে। আসলে সবাই তো ব্যস্ত, হয়তো কালকে দিয়েছে, একদিনের মধ্যে করতে পারিনি। আর পয়লা বৈশাখ আজকে তো পড়বে, চলো ওকে ডেকে নিয়ে আসি। ওই যে আমাদের বাড়ি, আর এই হচ্ছে গিয়ে কাকিদের বাড়ি, ঠিক আছে? আমি যেখানে এসেছি এখন, তো কাকিদের ঘরে এসেছি। কাকিদের ঘরে আমি প্রায় আসি, মানে আগে ছোটবেলা তো মানে কাকিদের ঘরে বহু মানে সময় কাটিয়েছি। দুপুরবেলা হলে টিভি দেখতাম, খুব টিভি দেখানো হয়েছিল, যে কোনো সিরিয়াল, কার্টুন, মানে দিনের পর দিন। রাত যে রাতে ওয়ার্ল্ড কাপও দেখেছিলাম, স্পেন আর হচ্ছে কি নেদারল্যান্ডের ওয়ার্ল্ড কাপটা কাকিদের ঘরে দেখেছি, কাকুর সাথে দেখেছি। কাকু তো মানে বিশাল চেল্লা, ঠিক আছে? একদিন মানে সুযোগ পেলে সেই ব্লগটাও করবো। তো এসছি, আর ওকে নিতে এসছি, দেরি হচ্ছে বলে। চল। কি হলো, কখন গেছে এখন আস?
আরে সেলাই করছিল তো জ্বালায়।
আমি তো বললাম যে কালকে দিয়েছি, আর কি মাছ এনেছি বলতো? কেন বলবো, গিয়ে দেখবি। আর পরোটা এনেছি, পরোটা খাবি তো?
দূর, আমি একই মোটা হচ্ছি।
ও বাবা, বাবা
মাছটা খুলে দেখে নিচো।
হ্যাঁ এই এই
ধর যে বোন আসলে খুলবো। এইবারে এই যে মাছ দেখবে, আমাদের ঘরে সবচেয়ে বেশি মাছ হচ্ছে গিয়ে এই খায়। এই
এই সব দিয়ে বেশি আমি খাই।
মাথা তো তুই খাস, বড় মাথা।
ও সব দিয়ে বেশি আমি খাই,
হ্যাঁ তুই খাও,
সবচেয়ে বেশি মাছ
আর আমি মজা করে আনি, আমার জন্য মাছটা
দু হাজার তোর তোর একখানে তো হয় না। দু হাত মাছ
মাথা কে খায়?
আনা হয়।
মাথা কে খায়?
মাথাটা রানি খাই ঠিক, মাথায় কিছু থাকে।
এইবারে এই দেখবে অনেক মাছ এনেছে আজকে, দেখ।
আমি বাবাকে বলছি বাবা বিকালে তো হালকা থাকবে, বাবা বলে তাহলে কম নেবো। আমি বলছি না, তুমি যখন একবার বলেছো বড় মাথাটা নেবে, এই বড় লেজা দিয়ে এটাই নাও। ভালো হয়েছে না?
মাথা খাও।
সকাল সকাল কাকিদের ঘর দিয়ে কত কিছু এসেছে দেখো। এইখানে হচ্ছে ফল প্রসাদ, এটা সিন্নি, এটা হচ্ছে কি দই। কাকিদের ঘরে পুজো হয়েছে, সব প্রসাদই দিয়ে গেছে। আর এইটাতে আছে আমি পরোটা এনেছি, আর পেস্ট্রি তো কালকে খাইনি।
তোর কত দেখ
এই পেস্ট্রিটা একটু আমাকে দিস রে। বল, আমি অল্প খেয়েছি কালকে, অল্প খেয়েছি না বলো?
না তুই খাবি না, আরো খাইবে অল্প খাইলে কিছু হবে না।
কালকে রাতে ডাকছি, ওখানে নাচে গানে ব্যস্ত, আর আসেনি, যেন আমরা কেটে নিচ্ছি, কারণ সকালে আবার তাড়াতাড়ি উঠবে। আমাকে এখান থেকে অল্প একটু দিস, আর অল্প একটু দিস। তো আমি এখন এই সকাল সকাল বসে গেছি পরোটা নিয়ে। বোন খাবে না বললো, ও বলছে তেলের জিনিস খাবে না সকালবেলা। তো এবারে খাবো ফল, এই যে নিয়ে নিয়েছি, এটা বাবার বোনের জন্য রেখেছি, আমি আর মা একসাথে খাবো। চলো তো এবার খাবো সিন্নি প্রসাদ। শান্তি। না এখন একটু ঘুম পাচ্ছে, মানে ভালোই ঘুম পাচ্ছে। কালকে রাতে শুধু শুধু সেই দেড়টা পনেরো দুটো হয়ে গেছে, সকালে তাড়াতাড়ি উঠে গেছি সাতটা সাড়ে সাতটার মধ্যে। তো এখন একটু ভাবছি ঘুমিয়ে নেবো হালকা এক দেড় ঘন্টা, বিশাল ঘুম পাচ্ছে। ঘুমাতে যাওয়ার আগে মায়ের চুলটা বেরোনি করে দিই। সকাল থেকে স্নান করার পর থেকে মায়ের চুলটা এলোমেলো, মা পুজো দিচ্ছিল আর সময় হয়নি, ভাবলাম এখনই বেঁধে দিই, নাহলে মায়ের কষ্ট হচ্ছে গরমে খুব। পাখা চালিয়ে শুয়েছি, অনেকক্ষণ চেষ্টা করলাম ঘুমানোর, কিন্তু ঘুম আসছে না। আগে ঘুম পাচ্ছিল, যেই শুয়েছি আর ঘুম পাচ্ছে না। ভাবলাম ক্লাবে মাঠে দিতে দিয়ে ঘুরে আসি একটু, চলো। এরা ক্রিকেট খেলছে, এই রোদেও ক্রিকেট হচ্ছে আজকে। কি কিসে নিয়ে ঝামেলা হচ্ছে?
আরে
এই ঝামেলা হচ্ছে কি নিয়ে?
আরে ফিল্ডিং ফিল্ডিং করবে, ব্যাটিং ব্যাটিং সব করবে।
আমি আমি ব্যাটিং থেকে এখনো অব্দি ফিল্ডিং করে যাচ্ছি, আমার
ও আমরা ফিল্ডিং।
ওরে বাবা, চুপ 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 চুপ। শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ। আর কিছু শুনতেই চাই না আমি। বাড়ি যাই, কারণ দোকানে যেতে হবে, বরফ এনে দিতে হবে, সাপ্লাই জল আসবে সেটাও এনে দিতে হবে দোকানের জন্য। চলো। এই মাছ রান্না করা হয়ে গেছে। ও ঝোলটা দেখেছো কি সুন্দর আছে, দেখেই মনে হচ্ছে, রং দেখে বোঝা যায় খাবার কেমন হয়েছে। দে ডিম খাই একটু। তো রান্না বান্না তো হয়ে গেছে, আমি জলটা দিয়ে আসবো আর বরফটা এনে দোকানে রেখে তারপরে এসে খাওয়া দাওয়া করবো। চলো। বরফ নিয়ে নিয়েছি আর ড্রামটাও বসিয়ে এসেছি। মিডিয়াম স্পিড ছিল, আশা করছি পেয়ে যাবো এক ড্রাম জল। ড্রামও ভরে গেছে, একটা পঞ্চাশ বাজে জল পেয়ে গেছি। এই বাবা দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবে। উফ, অবস্থা খারাপ, এত রোদ, গরম লাগছে, হাঁপিয়ে গেছি। পিসির বাড়িতে একটু জল খেয়ে তারপরে বাড়ি যাবো, পাঁচ মিনিট বসে, আর পারছি না। দোকানটা এই যে সাজিয়েছে সুন্দর করে পয়লা বৈশাখ উপলক্ষে আর কি। এখানে এই রান্না করছে, কি হচ্ছে বেশি বিরিয়ানি? হ্যাঁ বিরিয়ানি খেতে চলে এসেছি পিসির বাড়িতে। কি এটা এমনি মাংস? আর এই যে বৌদি, বৌদি নতুন নতুন তো নাইটিটা সুন্দর লাগছে তোমাকে দেখতে। বৌদি ফসটা না, যা পড়বে ভালো লাগবে। শুভ নববর্ষ।
ঠিক আছে বৌদি, সাবস্ক্রাইবারদের সবাইকে শুভ নববর্ষ বললো। সোনু চলে এসছে, শুভ নববর্ষ। সাবস্ক্রাইবারদের কি বলবি তুই
শুভ নববর্ষ।
সারাটা বছর যেন ভালো যায় বলে দাও।
বল, তুই বলে দে।
ও শঙ্কু বলবে আমার।
শঙ্কু বলো।
সারা বছর যেন সবার ভালো যায়,
সারা বছর সবার যেন ভালো যায়।
মাছ মাংস খেয়ে নতুন জামা কাপড়।
বাড়ি থেকে চলে এসেছি, বেশিক্ষণ আর বসতে ভালো লাগছে না, কারণ বারবার জোর করছে এটা খা সেটা খা, মিষ্টি খেতে বলছে বারবার, বলছে খেয়ে যা, মাটন কষা হচ্ছে, আরও অনেক রকম খাবার হচ্ছে, কিন্তু বাড়িতে গিয়ে খাবো একসাথে, ঠিক আছে? একসাথে খাওয়ার মজাই আলাদা। আমি বোন আর মা একসাথে খাবো বলেই তো আজকে আয়োজন করেছি মাছের, তো ওই জন্য চলে এসেছি। অনেক না করেছি পিসি তাও জোর করছিল, পিসি দিদি সবাই আর কি। তো চলো বাড়ি যাই এখন। যে কোনো অনুষ্ঠানই তো পিসির বাড়িতে বেশ বড় খাওয়া দাওয়া হয়, মানে মাটন মাস্ট আর কি, ঠিক আছে? আমরাও আজকে আনতাম, মায়ের শরীরটা খারাপ না হলে। পিসি যদিও বলছিল, কিন্তু আমার ইচ্ছা করছে না, ঘরে একসাথে বসে খাবো মাছ দিয়ে, ওটা আলাদা শান্তি, মাটনের থেকেও শান্তি, সবাই একসাথে বসে খাবো। বাবা ভাত সবে হলো? হ্যাঁ না হয়ে গেছে। শরীর ভালো তো? পিসি বারবার বলছে খেয়ে যা খেয়ে যা, বলছি না ঘরে একসাথে খাবো সবাই, মাছ এনেছি। আমি তো বলছি রান্না হয়ে গেছে বাবা।
এই তো হয়ে গেল, হয়ে গেছে না কি হয়েছে?
এখন এই খেতে বসে গেছে। আর নতুন বছর বলে দেখো কি সুন্দর সাজিয়ে দিয়েছে, আমার ভাগে দুটো মাছ পড়েছে। আর মা ওই খেতে বসেছে, মা তো লেজা ভালো খায়, ওই জন্য মা লেজা নিচ্ছে। একটু মাঠের দিক দিয়ে ঘুরে আসি, হালকা মাঠে গিয়ে বসে, আজকে আর খেলবো না, ইচ্ছা করছে না, মাঠে গিয়ে বসি সবার সাথে গল্প টল্প করে তারপরে বাড়িতে আসবো। সন্ধ্যাবেলা হালখাতা করতে যাবো, ঠিক আছে? পিসিদের সাথে যাবো, আমি এদিকে এক জায়গায় যাবো। চলো ফাংশনে গান শুরু হয়ে গেছে, বক্স বাজছে। আমাদের মাঠে তো জোর কদমে খেলা শুরু হয়ে গেছে ক্রিকেট। তবে আমি একটু যুব সংঘ মাঠে যাবো, একটু বসবো, এখানে তো বসার জায়গাই নেই, সিলভার সাইড না এদিকে। ও সবে খেলে উঠলাম, নতুন বছরে সন্ধ্যা অব্দি খেলা হলো। আর শানুকে ঘাম গায়ে একটু জড়িয়ে নি। শুভ নববর্ষ। ক্রিকেট খেলা চলছে এখন, আমরা এই ফুটবল খেলে উঠলাম সবে, এবার বাড়ি যাবো একটু বসে তারপর যাবো। খেলবো না বলি এসেছিলাম, বাট মাঠে এসে আর নিজেকে আটকাতে পারলাম না। সবাই বললো, বললাম যে খেলেই নি।
ব্রহ্মা গুরু শ্যাম।
বোন এই বাড়ি আসার সময় হালকা তার মিষ্টি নিয়ে এসছে পিসে মাছের দোকান থেকে। এই যে আমরা তো মালপত্র নিই, ছানা জিলেবি করেছে, খাবে?
হ্যাঁ খাবো, দে
ও তোর মিষ্টি খাওয়া ভালো না,
দে না বাবা, রোজ খাই দে। করে দেছে করে দেছে।
পাঁচ ছটা আছে, তুমি একটাই পাবে। টান টান করে এসেছি, পুরো বাড়ি বাড়ি হয়ে গেছিলো। এবার এটা খেয়ে আবার হালখাতায় যাবো। তো আমি এই রেডি হয়ে গেছি, এবার যাবো হালখাতা করতে। দু জায়গায় হালখাতা করবো, এক জায়গায় হচ্ছে বিল্ডার্সের এখানে, আমাদের এখানে আমরা এই পায়খানা বাথরুম বানিয়েছিলাম, ঘর বাড়ি বানিয়েছিলাম, বিল্ডার্স কাকু আমাদের ইনভাইট করেছে। আর হচ্ছে গিয়ে মায়ের কানের দুল বানিয়েছিলাম, ঠিক আছে? এই যে মায়ের কানের দুল বাবা বানিয়ে দিয়েছিল, ওইখান থেকে সোনার দোকান থেকে ইনভিটেশন আছে আমাদের। দু জায়গায় যাবো, এখানে আগে যাবো, তারপরে পিসিদের সাথে যাবো। বিশাল বসার আয়োজন করছে, দেখতেই পাচ্ছ। তবে আপাতত চেয়ার ফাঁকা আছে, কারণ এখন হচ্ছে গিয়ে পুরস্কার বিতরণ চলছে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যে পুরস্কার বিতরণ হয় সেটাই চলছে এই যে। সো এইখানে কিন্তু হালখাতার আয়োজন চলেছে, ভালো লাইট ফাইট দিয়ে সাজিয়েছে। তো চলো যাওয়া যাক। তো ফানটা দিয়েছে, এটা খেয়ে আমি চলে যাবো, কারণ পিসিরা ওয়েট করছে আমার জন্য। প্যাকেটটা নিয়ে আমি যাবো তো। বারে পিসিদের সাথে যাবো হালখাতা করতে। তো সোনু রেডি হয়ে গেছে, পিসিও একদম সেজে গুজে রেডি হয়ে গেছে, দিয়ে ওয়েট করছি তোদের জন্য।
আমরা চলে এসেছি, এবার ভিতরে যাওয়া যাক।
টাকা ঢুকেছে, কুড়ি টাকা ঢুকেছে।
তো আমরা চলে এসেছি, এখন ভিতরে দেখা করছি, তারপর বাইরে স্টল বসেছে, ওখানে হামলা করবো, তাই তো?
ওই যে আমাদের নোটের ভেতরে কুড়ি টাকা ঢুকেছে, কুড়ি টাকা এক্সট্রা গেছে মনে।
ফুচকা খাবো, ফুচকা পেপসি খাই, তারপরে ফুচকা খাবো। দাঁড়িয়ে গেছি বাটি নিয়ে ফুচকা স্টলে। ফুচকা খাওয়া হলো, ষাট সত্তরটা আমরা ফুচকা খেয়ে নিয়েছি।
আমি না, আমার তো দশটা গিয়ে হয়ে গেছে।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এখন, এটা খেয়ে বাড়ি যাবো। ফুচকাটা দারুণ হয়েছে। পিসিদের কিছু কেনাকাটা আছে, ওই জন্য পিসিরা গেছে, আর আমি হচ্ছে বাড়ি যাবো, কারণ ফাংশানে যাবো, বাবার সাথে দেখা করে তারপর যাবো। চলো তোমার সাথে দেখা করতে আসলাম, বাড়ি যাবো, তাড়াতাড়ি এসো। মিষ্টি খাওয়া পারো না, সব জায়গা থেকে শুধু মিষ্টি দিচ্ছে, ঠিক আছে, একটা করে প্যাকেট মিষ্টি থাকছেই। তো এই দশটা পনেরো বাজে, আমি আমি তো এসে তো অনেকক্ষণ রেস্ট নিলাম, টায়ার্ড হয়ে গেছিলাম। এবারে ফাংশানে যাবো, তবে তার আগে মায়ের জন্য একটু কিছু খাবার আনতে হবে। দুটো তিনটে মিষ্টির প্যাকেট আছে, কিন্তু মাকে আর দেবো না, কারণ ছানা জিলেবি খেয়েছে। মা বলছে দিতে, কিন্তু আমি দেবো না, ঠিক আছে, আমাকে স্ট্রিক্ট হতেই হবে, মায়ের শরীর আগে আমার কাছে। তো খাবারটা এনে দিয়ে তারপরে ফাংশানে যাবো। আর বোন গেছে একটু আগে, ও আসবে, ওকে পাঠিয়ে দেবো, মাকে একা রাখবো না, তারপরেই আমি যাবো। ওকে ফোন করেছি, ও আসছে। চলো খাবারটা নিয়ে আসি আগে। আধ ঘন্টা আগে বোন ফাংশানে গেছিলো, ঠিক আছে, ওর শরীরটাও তো ভালো না। দুটো বিস্কুট নিয়ে নিলাম, এগুলো ভালো, এগুলো নোনতা হবে। এ না এ না এটা ধরো,
এত ডিফেক্ট আছে কেন?
দুটো বিস্কুট এনে গেছি, পাঁচ টাকা দেবেন। তোমার খিদা পেলে ওদের নোনতা এইসব খাবে, ক্রিম কেকার।
জলবায়ু এক জলবায়ু দিবে এত বেশি।
হ্যাঁ আমার থাকতে হবে তোমার, তাহলে একটু ঘুরে আসি আধ ঘন্টার জন্য।
আরে এই ফার্মটা খাবি যা।
আর ফোনটা তোমার সাথে রাখো, আমি ফোন করবো ওখানে। জল বেশি করে খাবে মা, গরমকাল পড়ে গেছে, কিন্তু তুমি জল খেতে চাও না, আমি বোতল নিয়ে এসেছি, মাপ করে খাবে। ভালোই ভিড়, দূর থেকে বুঝতে পারছি, মনে হয় না আমি বসার জায়গা পাবো, ঠিক আছে। তো জোর কদমে চলছে, স্টেজে দেখতে পাচ্ছি লাইট ফাইট রয়েছে, আর লোকটা জাস্ট দেখো, ভিড়টা দেখো কত ভিড়। সো ফাইনালি বসার জায়গা পেয়েছি, বাবু আমাকে একটা চেয়ার দিয়েছে। চলে যাচ্ছেন কেন?
তোমার সুরের হাতে ধরে চলো চলে যাই যেখানে বাজে।
এগারোটা বাজে, ভাবছিলাম বাড়ি যাবো, কিন্তু বাবা চলে এসছে, মাকে ফোন করলাম, তো একটু দেখি পরেই যাবো, ঠিক আছে।
বোন একটু পরে আসে বললো, ওই বন্ধুরা আছে। এখনই আমরা খেতে বসে গেছি সবাই একসাথে। এই যে রাতের মাছ আলাদা করে রাখা ছিল। তো এখন এই সাড়ে বারোটা বাজে, আমরা খেতে বসেছি। বোন এখনো ফাংশন দিয়ে আসেনি, মানে আমাদের বাড়ির আশেপাশে সব বন্ধু বান্ধবরা রয়েছে, বৌদিরা রয়েছে, কোনো চিন্তার কারণ নেই। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা অবশ্যই জানাবে পয়লা বৈশাখে কে কি খেলে, ঠিক আছে? বাঙালির পয়লা বৈশাখ মানে তো ভুড়ি ভোজ থাকবেই, ঠিক আছে? তো আজকের এই ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। আমাদের খাওয়া সবে শেষ হয়েছে, আর এই যে বোনও চলে এসছে।